আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই অনেক ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় অনেক অনেক ভালো আছি বন্ধুরা। তো দেখতে পাচ্ছেন আমাদের সামনে যে টু পয়েন্ট ওয়ান এর একটা cabinet রাখা আছে, এটা হচ্ছে এইট ইঞ্চি এবং বেজ স্পিকার হচ্ছে এইট ইঞ্চি, আর দুই সাইডে দুইটা হচ্ছে টাওয়ার স্পিকার সিক্স ইঞ্চি। আর এটার ভিতর কিন্তু ক্লাস ডি এমপ্লিফায়ার ইউজ করবে, এই বেজ স্পিকারের ভিতরে আর কি লাগানো থাকবে, ঠিক আছে। তো এটা আসলে আমরা এই cabinet কিভাবে তৈরি করলাম এবং এই cabinet টা কোথায় যাবে এবং এই cabinet টা কে নিবে, তো সব বিষয় নিয়ে আজকের এই ভিডিওতে আলোচনা করব। সবাই প্রথম থেকে শেষ অবধি দেখবেন। আর এখনো যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই জলদি করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করে দিতে ভুলবেন না গাইজ। বেশি কথা আর বাড়াবো না, চলুন ভিডিও শুরু করা যাক, let's go. বন্ধুরা দেখতে পাচ্ছেন আমাদের সেই cabinet গুলা। আমি প্রথমেই আপনাদের সাথে শেয়ার করি হচ্ছে যে ভাই আমাদেরকে অর্ডার দিয়েছে, সে ভাইয়ের নাম অয়ন মন্ডল অভি ভাই। আসলে এটা দিয়েছে হচ্ছে নোয়াখালী সদর থেকে। আর এটার যে কোয়ালিটি দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে সিক্স ইঞ্চি টাওয়ার স্পিকার আর এটা হচ্ছে এইট ইঞ্চি বেজ স্পিকার, ঠিক আছে। তো আমি এটার এখন আপনাদেরকে একটা জিনিস বলে দেই যে এটাই দেখতে পাচ্ছেন আমাদেরকে যে ভিডিওগুলো আসলে দেখেন, প্রতিটা স্পিকারের cabinet এর কিন্তু এরকম ভাবে আঠা প্লাস স্ক্রু ইউজ করা থাকে, ঠিক আছে। আর দেখতে পাচ্ছেন এই যে কালারের ব্যাপারটা এবং ফিনিশিং এর ব্যাপারটা, ফিনিশিংটা খুবই স্মুথলি দেওয়ার চেষ্টা করি। আর দেখতে পাচ্ছেন কোয়ালিটি, কোয়ালিটি একদমই কিন্তু অন্যরকম হবে। আর আমাদের অনেক বড় ভাইরা আসলে বলেন যে ভাই আসলে রেট বেশি হয়ে যাচ্ছে, হ্যান ত্যান অনেক কথাই বলেন। ভাই কোয়ালিটি ভালো হইলে পারে রেটও এরকম ভালোই হবে, এটাই স্বাভাবিক, ঠিক আছে। যাই হোক, আমি এখন আপনাদেরকে একটু এটার মাপ বলে দিই। সিক্স ইঞ্চি টাওয়ার স্পিকারটার মাপ বলে দিই। এখান থেকে এখানে আছে হচ্ছে আপনার আট ইঞ্চি, ঠিক আছে। এখান থেকে এখানে আছে আট ইঞ্চি, আর এখান থেকে এখানে আছে হচ্ছে এগারো ইঞ্চি। আর এই যে পিসের যে এখান থেকে এখানের গ্যাপটা, এটা আছে হচ্ছে আপনার নয় ইঞ্চি, ঠিক আছে। তো আমি এটা আপনাদেরকে বলে দিলাম, এটা প্রফেশনাল মাপ। এটা যে কোনো স্পিকার সিক্স ইঞ্চি টাওয়ারের জন্য ইউজ করতে পারবেন ইনশাল্লাহ। আর এটা হচ্ছে বারো মিলি এমডিএফ বোর্ড দিয়ে তৈরি করা হয়েছে। তো এটা আসলে আমি বলে দিলাম, একবারে সম্পূর্ণ ভিডিওতে ক্লিয়ার করে দিলাম ইনশাল্লাহ। তো এটা একটু সাইডে রাখি। এখন আপনাদেরকে এই এইট ইঞ্চি সাব অফারের ক্ষেত্রে আমি একটু বলে দেই, কারণ হচ্ছে এটা ক্লাস ডি এমপ্লিফায়ার, এটার ভিতরেই ফিটিং করা থাকবে। তো এরকম ভাবে আসলে তৈরি করবে বড় ভাই। তো আমাদেরকে যেভাবে অর্ডার দিছে ওইভাবেই আসলে আমরা তৈরি করে দিচ্ছি, এবং আমাদেরকে যে যেভাবে অর্ডার দিবে আমরা সেভাবেই তৈরি করে থাকি। তো দেখতে পাচ্ছেন এই যে এখানের মেজারমেন্টটা, এখান থেকে এখানে আছে হচ্ছে আপনার চোদ্দ ইঞ্চি, এখান থেকে এখানে আছে চোদ্দ ইঞ্চি, আর এখান থেকে এখানে আছে হচ্ছে আপনার টেন ইঞ্চি, ঠিক আছে। আর এইখান থেকে এখানে আছে হচ্ছে আপনার সতেরো ইঞ্চি, ঠিক আছে। এখান থেকে এখানে আছে সতেরো ইঞ্চি। আর এখানে যে কাঁটাটা দেখতে পারতেছেন, এখানে হচ্ছে বড় ভাই এই ধরনেরটা ইউজ করবে এইভাবে। তো এখানে হচ্ছে আপনার ক্লাস ডি অ্যাম্পলিফায়ারের নবগুলো আসলে বসাবে, ভলিউম গুলা, ঠিক আছে। আর এখানে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে পাওয়ার সুইচের জন্য করা হয়েছে, মানে এটার ভিতরেই সম্পূর্ণ মাদারবোর্ডটা ইউজ করবে। যে বড় ভাই আমাদের কাছ থেকে নিচ্ছে, এটার ভিতরেই সম্পূর্ণ মাদারবোর্ডটা ইউজ করবে, ঠিক আছে। তো আর পিছনের সাইডটা আপনাদেরকে একটু দেখাই। পিছনের সাইডটা দেখতে পাচ্ছেন, এই যে দুইটা স্পিকার টার্মিনাল বসানোর জন্য দুইটা স্পিকার টার্মিনাল বসানোর জন্য দুইটা গ্যাপ রাখা হয়েছে, দেখতে পাচ্ছেন, দুইটা স্পিকার টার্মিনাল লাগানোর জন্য। আর এখানে রাখা হয়েছে হচ্ছে এসি কটের জন্য, ঠিক আছে, যেটা পাওয়ারের এসি কট, এসি কটের জন্য এরকম গ্রুপ কেটে দেওয়া হয়েছে, ঠিক আছে। তো যাই হোক, আর আমাদের প্রতিটা স্পিকার ক্যাবিনেটের সাথে কিন্তু এরকম ধরনের আপনার স্পিকার টার্মিনাল আমরা দিয়ে দিচ্ছি ইনশাল্লাহ, এবং এটার সাথে কিন্তু আমরা ফোম দিয়ে দিব, ঠিক আছে। আমরা ভিডিওতে ফোম আনি নাই, কিন্তু এটা যারা নেবেন অবশ্যই ফোম দিয়ে দেওয়া থাকবে ইনশাআল্লাহ। তো যাই হোক, এটা একটু পিছনের সাইডটা আমি আপনাদেরকে একটু দেখাই। দেখতে পাচ্ছেন এই যে সিক্স ইঞ্চি, ওইটার মতোই পিছনের সাইডটা, আর ওইটার মেজারমেন্ট আর এইটার মেজারমেন্ট সেম। তো আপনাদেরকে আমি এই ভিডিওতে শেয়ার করলাম হচ্ছে আপনার এটার একদম মানে সম্পূর্ণ একবার টু পয়েন্ট ওয়ান এর একটা সেট আপ, এটার প্রফেশনাল মাপ। এটা কিন্তু এটা কিন্তু আঠারো মিলি বোর্ড দিয়ে তৈরি করা, ঠিক আছে। এটা আঠারো মিলি বোর্ড, পনেরো মিলি বোর্ড দিয়ে তৈরি করতে পারবেন আপনারা, ঠিক আছে। এটা আঠারো মিলি দিয়ে তৈরি করা আছে। তো ইনশাল্লাহ এরকম ভাবে আপনারা যদি নিজেরা যদি তৈরি করে নিতে চান যে শাকিল ভাই প্রাইস বেশি বলে, শাকিল ভাইয়ের কাছ থেকে নিব না, কিন্তু এইগুলা কোয়ালিটি আর কি আমি আপনাদের যে মেজারমেন্ট বলে দিলাম এটা একদমই হান্ড্রেড পার্সেন্ট সঠিক মেজারমেন্ট। এই মেজারমেন্টই ইনশাল্লাহ তৈরি করবেন, ইনশাল্লাহ সাউন্ড কোয়ালিটি ভালো হবে। কিন্তু আর একটা কথা বলতেই হবে, না বললে হবে না, যে মেজারমেন্ট বলছি এই মেজারমেন্টে আপনারা চায়না এমডিএফ বোর্ড দিয়েই তৈরি করতে হবে। অন্য কোনো বোর্ড, বাংলা এমডিএফ কিংবা অন্য কোনো বোর্ড ইউজ করলে কিন্তু মেজারমেন্টে একটু অতিক্রম হবে, ঠিক আছে। কারণ হচ্ছে এক একটা বোর্ডের এক একটা কোয়ালিটি, এক এক ধরনের বেস দিতে সক্ষম, ঠিক আছে। এই হচ্ছে মেন বিষয়। আর এটা প্রফেশনাল মেজারমেন্টে তৈরি করা, ঠিক আছে গাইজ। এটা সাউন্ড চুল পরিমাণ ফাটবে না, এবং কি এটা সাউন্ডের কোয়ালিটি একদমই অথেন্টিক হবে। দেখা যাচ্ছে বেজ, কিছু কিছু বেজ আছে কি মাথায় লাগে একদম ঝনঝন আওয়াজ হয়, ঠিক আছে। ওই রকম কোনো বেজ হবে না, একদম মানে হাত কাঁপানো বেজ হবে, সেরকম বেজ হবে এগুলো বেজ স্পিকার দিয়ে। তো এটা আমি কমপ্লিট করলাম। আর রেটটা বলে দিলাম না, কারণ হচ্ছে রেট বললে অনেক ধরনের অনেক সমস্যা হয়, কারণ এক এক সময় এক এক রকম মালের দাম হয়, ঠিক আছে। তো সেক্ষেত্রে রেটটা একটু এমন তেমন হইতে পারে, ঠিক আছে। এর জন্য আমি রেটটা বলে দিলাম না। অনেক বড় ভাই আসলে কমেন্ট করেন যে চিপাই নিয়ে যায় রেট বলেন হ্যান ত্যান, এগুলা কমেন্ট করবেন না ভাই। কারণ হচ্ছে একটা জিনিস সবসময় মাথায় রাখবেন যে আমাদের এখানে সব থেকে অল্প টাকায় আমি মনে করব যে ভালো মানের জিনিস অল্প টাকায় তৈরি করা হয়, ঠিক আছে? এটা জিনিস যেরকম প্রাইসটা তো এরকম হবে, এটাই স্বাভাবিক। কিন্তু অনেক বড় ভাই আসলে বুঝেন না, বলেন যে ভাই কমেন্টে দেখছি আমি কিছুদিন আগে একটা ভাই লিখছে যে ভাই সিপাই নিয়ে যায় রেট বলে, হ্যান ত্যান ধানাই পানাই রেট বলেন না কেন, অনেক কমেন্ট দেখি। ভাই রেট বলবো না, আপনারা চাইলে পারে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, হোয়াটসঅ্যাপ নাম্বার, ওইটায় যোগাযোগ করবেন। যোগাযোগ করে সারা বাংলাদেশের যে কোনো জেলায় এরকম ধরনের ফুল কমপ্লিট সাউন্ড বক্স এবং cabinet এবং transformer, মানে ইলেকট্রনিক্স জগতের বলতে আপনার সাউন্ডের জগতের সম্পূর্ণ ধরনের কম্পোনেন্ট আমাদের কাছে পেয়ে যাবেন ইনশাআল্লাহ। তো যাই হোক গাইজ, আমাদের কথায় মনে কোনো কষ্ট পাবেন না ইনশাআল্লাহ। তো যাই হোক, দেখা হবে আবার নেক্সট অন্য আরেকটা ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।